হ্যালো বন্ধুরা, Sabita Goswami Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। ফেসবুক পেজ থেকে যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে কিন্তু ফলো করে দেবেন প্লিজ। তো আজকে আবার একটা রেসিপি নিয়ে এসেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে স্যান্ডউইচ বানাবো আমি। এই যে দেখছেন এই ফলটা অ্যাভোকাডো, এই অ্যাভোকাডো দিয়ে একটা স্যান্ডউইচ বানাবো, সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এই যে অ্যাভোকাডোটা পিল অফ করে নিয়েছি, এখন এটাকে ম্যাশড করে নেব। এখানে নিয়েছি হচ্ছে টমেটো কুচি আর পেঁয়াজ কুচি আর একটু পাতি লেবু, আর নিয়ে নিয়েছি ব্রেড। ব্রেডটাকে আমি খুব ভালো করে সেঁকে নেব। এটাকে আমি খুব ভালো করে ম্যাশড করে নেব, যেন একটু দানা দানা না থাকে। না থাকলেই ভালো, তবে থাকলেও কোনো অসুবিধে নেই। কুচিটা দিয়ে দিলাম, টমেটো কুচিটা। এর মধ্যে আরও কিছু দেব। পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম একটু পাতিলেবুর রস, দিয়ে দিলাম আন্দাজ করে একটু নুন। খুব ভালো করে এটা আমি মেখে নেব, মিশিয়ে নেব পুরো ব্যাপারটাই। খুব ভালো করে আমি সমস্ত ব্যাপারটাকে মিশিয়ে দিয়েছি। পাউরুটিটা, ব্রেডটা আমি খুব ভালো করে সেঁকে নেব। এই যে পাউরুটিগুলো আমি সেঁকে নিয়েছি। এবার আমি পাউরুটির মধ্যে বাটারটা লাগিয়ে নেব। এই যে খুব ভালো করে আমি বাটার লাগিয়ে নিয়েছি, চারটে পিসের মধ্যেই বাটারটা লাগিয়েছি। এই যে এর মধ্যে অ্যাভোকাডোটা দিয়ে দিলাম।
একটু দিয়ে দিই। এটা ভীষণ একটা হেলদি ব্রেকফাস্ট। আমি তো এমনি ব্রেড নিয়েছি, আপনারা মাল্টিগ্রেন ব্রেডও নিতে পারেন, তাতে আরও ভালো হবে। এই যে স্যান্ডউইচ রেডি। এটা খেয়ে দেখবেন, খুব একটা খারাপ লাগে না, ভীষণ ভালো লাগে, খুব হেলদি ব্রেকফাস্ট। এই যে একদম রেডি হয়ে গেছে স্যান্ডউইচ। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে কিন্তু ফলো করবেন। যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট কিন্তু করবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। আজ আসি, বাই।